আজকে আমি আমার ছোট্ট মিনি কিচেনে মিষ্টি বানালাম কিভাবে, তোমরা দেখতে থাকো কত ছোট ছোট মিষ্টি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। আমি গাখিরটা জাল দিব। গাখিরটা জাল দেওয়ার পর এখানে আমি কিছুক্ষণ জাল করে নিয়ে তারপর আমি এখানে লেবু রস দিয়ে দিব। চাইলে তোমরা ভিনেগারও দিতে পারো, ভিনেগার আমার ঘরে নাই তাই আমি লেবু রস দিয়ে দিচ্ছি। তারপর দেখো আমার গাখিরটা অলরেডি ফেটে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ফেটে গেছে অলরেডি। তো মিনি কিচেনে ভিডিও বানাতে কত কষ্ট, অল্প জোরে নাড়া দিলেই হাঁড়ি পড়ে যায়। তো দেখো পড়ে যাচ্ছিল অল্পর জন্যে, সম্পূর্ণটা পড়েনি কিন্তু পড়ে গেছিলো, আমি আবারও সাফ করে নিলাম। তো দেখো এবার আজকে আমার ছানাটা বানানো বেশি ভালো হয়নি, অত একটা ভালো হয়নি। তো এটাকে ভালো করে আমি হাত দিয়ে ডলে ডলে ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মিশিয়ে নেবে ততই ভালো। তো আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার প্রায় হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ থেকে আমি মেশাচ্ছি তোমাদের সামনে। তো এবার আমি ছোট ছোট করে, খুবই ছোট ছোট, যেহেতু আমার মিনি কিচেন, ছোট ছোট মিষ্টির আকারে মানে গোল গোল করে আমি এখানে ছোট ছোট করে শেপ দিয়ে বানাবো। তো দেখো কত ছোট ছোট একটা হয়ে গেছে বানানো, বেশি হবে না, তিন চারটা মনে হয় হবে, কারণ ছানাটা খুবই কম হয়ে গেছে। আইডিয়া পাইনি, মিনি কিচেন তো আইডিয়া পাওয়া যায় না। তো দেখো দুইটা হয়েছে, আর আর দুইটা হবে, চারটা হবে। তো এই যে আর একটা বানাচ্ছি। এবার আমি শিরা তৈরি করে নেব। এখানে অল্প পানি দিয়ে বেশি পরিমাণে চিনি দিয়ে এটাকে জাল করে নেব। এখানে অল্প এলাচি, অল্প লং দিয়ে দিব পানিটার মধ্যে। দিয়ে দিলাম। তো পানিটা অলরেডি হয়ে গেছে শিরাটা। তারপর এখানে আমি মিষ্টিগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি মিষ্টি বানাচ্ছি। দেখতে খুব খুবই কিউট, খুবই ভালো লাগে দেখতে। তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে তোমরা যদি স্কিপ না করে থাকো ভিডিওটা। তো দেখো অলরেডি কিন্তু আমার হয়ে গেছে এটা রান্না করা। এবার আমি নামিয়ে নেব। তো তোমাদেরকে বললাম আমি মিনি কিচেনে কোনো কোনো সময় এমনও আছে যে আগুন বেশি হয়ে যায়, তখন কোনো কিছু নামিয়ে নামাতে নামাতে পোড়া লেগে যায়। তো এখন আমি দেখছি আমার মিনি কিচেনে আবার আগুন লেগে গেছে, এটাতে কোনো মতে মানে কমাতে পারছি না, যেহেতু আমি ভিতরে তেল দিয়েছি। তো এবার আমার মনে হচ্ছে নামাতে নামাতে অলরেডি পুড়ে যাবে।
পড়েনি, কিন্তু আমার মিষ্টির রসটা নষ্ট হয়ে গেছে, মানে বেশি জাল হয়ে গেছে। তো এবার দেখো তোমাদের কার কার ভালো লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, কারণ তোমাদের কমেন্টের আশাই আমরা বসে থাকি। এত পরিশ্রম করে যদি একটা সুন্দর কমেন্ট পাই ভালো লাগে। আজকে এখানে শেষ, টাটা।